সব থেকে টপ সেলিং তো রয়েছে, প্রচুর বিক্রি হচ্ছে এই প্রোডাক্ট। আসুন,
এই দামে কিন্তু সত্যিই ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না।
একদম কেউই দিতে পারবে না এই যে প্রাইস রেখেছি। Full hydraulic bed, 4 door wardrobe, dressing table এবং এর সাথে বেড সাইড টেবিলও রয়েছে।
হ্যাঁ,
এলসেপ সোফা আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে 28,000 থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
28।
বিভিন্ন রকম রয়েছে আমাদের। এই একটা বেডরুম প্যাকেজ দেখুন, এটা হোয়াইট ফিনিশের মধ্যে রয়েছে।
ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন।
এটাও ফুল হাইড্রোলিক বেড রয়েছে, হাই প্যাডিং বেড, অনেকটা হাইট রয়েছে। ড্রেসিং টেবিলেও স্টোরেজ আছে। 7 ফিট হাইটের wardrobe, premium look, 3 door wardrobe. এতেও আপনার রয়েছে হেড স্টোরেজ এবং ড্রেসিং টেবিল, এবং এর সাথে এই একটা প্রিমিয়াম লুকসের 3 ডোর ওয়ার্ড্রোব।
আচ্ছা, ওকে, না না, ঠিক।
কোথাও দেখতে পাবেন না এই প্রোফাইল ডোরের ওয়ার্ড্রোব। কোনো জায়গায় কিন্তু 10,000 টাকায় ডাইনিং টেবিল পাবেন না এই মডেল।
তা আবার এরকম কোয়ালিটি,
এই একটা দেখুন ক্রিস্টাল মার্বেলের ওপর 6 সিটার। এর চেয়ার দেখুন, চেয়ারের সুইচ দেখুন, চেয়ারের লুকস দেখুন, এর নিচের লুকসটা দেখান দাদা, নিচের টেবিলের নিচের লুকসটা দেখান।
এটাও একটা খুব সুন্দর। ওয়াও,
উডেন একটা লুকস আছে। এটা যে কোনো মার্বেল নয় কিন্তু ক্রিস্টাল মার্বেল।
ওকে,
প্রতিটা প্রোডাক্টের প্রাইসে কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইস পাবেন, যেই প্রাইসে আপনি কোথাও পাবেন না।
কলকাতাতেও কেউ দিতে পারবে না।
কলকাতা কেন দাদা, ওয়েস্ট বেঙ্গল আপনি দেখে নিন।
ঠিক ঠিক।
সোফা কিন্তু আমাদের 13,000 থেকে শুরু হয়ে যাচ্ছে। ফ্রিজ থেকে শুরু করে মাইক্রোওয়েভ থেকে শুরু করে বিভিন্ন রকম গিফট রয়েছে। রিক্লাইন করে নিতে পারবেন প্রোডাক্টটাকে। এই একটা ফুল রিক্লাইনার সোফা, পুরো একদম ফুল রিল্যাক্স মোডে আর কি। ওয়ার্ড্রোবের হাইট দেখুন, 7 ফিট হাইট আছে। 5 ইয়ার্স আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যেই পার্টে প্রবলেম হবে সেই পার্ট আমরা চেঞ্জ করে দেবো। একদম বেডের সাথে ম্যাট্রেস ফ্রি আছে। এগুলোর উপর অতটা আমরা ফোকাস ভিডিওতে দেখাচ্ছি না, কারণ শোরুমে এলে আপনি দেখতেই পাবেন।
হুম হুম, এটাও খুব সুন্দর রয়েছে একটা।
একদম একদম আমাদের কাছে এই সমস্ত মাল্টিপারপাস ক্যাবিনেট আছে।
আপনারা এত কম রেটে দিতে পারছেন কারণ আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচার করেন।
একদম আমরা যেহেতু ম্যানুফ্যাকচারিং করছি যার জন্য আমরা এই প্রাইসে দিয়ে উঠতে পারছি আর কি।
আজ আমরা চলে এসেছি ফার্নিচার বাজারে, চুঁচুড়া, হুগলি। তো আজকে আমরা কি নিয়ে স্টার্ট করবো দাদা?
আমাদের প্রোডাক্ট তো অনেক কিছুই আছে, যাবতীয় সব কিছুই আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। বেডরুম প্যাকেজ থেকে শুরু করে sofa, dining table, home furniture, office furniture সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে,
আমাদের প্রোডাক্ট যেটা আপনাকে দেখাই, দেখুন আমাদের কাছে বেডরুম প্যাকেজ যেটা রয়েছে, অনেক বেডরুম প্যাকেজই রয়েছে।
বেডরুম প্যাকেজ.
যেমন এই একটা বেডরুম প্যাকেজ দেখুন, এটা আপনার হেড স্টোরেজ বেডরুম প্যাকেজ রয়েছে।
Okay,
both side head storage আছে, হাইড্রোলিক বেড রয়েছে, একদম ফুল হাইড্রোলিক, এবং আপনার ওয়ার্ড্রোব 3 ডোর ওয়ার্ড্রোব রয়েছে।
টোটালটা হাইড্রোলিক। আচ্ছা, 3 ডোর।
এই একটা প্রোডাক্ট, এটা অনেকই প্রিমিয়াম প্রোডাক্ট। টোটাল প্যাকেজে যা কিছু থাকে, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, বেড এবং বেডসাইড টেবিল। এটা যেটা আছে হাইড্রোলিক, এটা 1/3 হাইড্রোলিক রয়েছে।
আচ্ছা, হাইড্রোলিক আছে। ওকে, প্রচুর স্পেস রয়েছে।
অনেক স্পেস রয়েছে, হেডেতেও স্টোরেজে আপনার স্পেস রয়েছে এবং এখানেও স্টোরেজ রয়েছে। সেকেন্ড আপনার ওয়ার্ড্রোবেও একদম ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা আপনার ডিফারেন্ট ইউনিক আর কি, স্লাইড করে যাবে
এখানে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি। ও দারুণ দারুণ ইউনিক একটা কালেকশন।
একদম। এর সাথে যেটা রয়েছে দেখুন, এইখানে আপনার স্টোরেজ রয়েছে এবং এখানে ড্রয়ার রয়েছে একদম।
আচ্ছা, ওকে, এটা কমপ্লিটলি একটা বেডরুম প্যাকেজ।
এটা টোটালি কমপ্লিট বেডরুম প্যাকেজ রয়েছে।
এটার দাম কত রয়েছে?
এই বেডরুম প্যাকেজের প্রাইস আমি পরে বলছি। এছাড়া আমাদের আরও বেডরুম প্যাকেজ যেটা দেখায়, এই একটা দেখুন 4 ডোরের ওপর প্রিমিয়াম লুকসের মধ্যে একটা বেডরুম প্যাকেজ।
দারুণ দারুণ।
এখানে যেটা আছে, এটা এখানে একটা লাইট লাগানো আছে, একটা এলইডি লাইট, এটা কানেক্ট করলেই চলবে এবং ব্যাকে প্যাডিং দেওয়া আছে।
আচ্ছা,
এই ওয়ার্ড্রোব দেখুন, হাইট দেখুন, 4 door wardrobe, 4 door wardrobe with storage.
4 door. okay
এদিকেও সিমিলার স্টোরেজ আছে, 4 ডোর ওয়ার্ড্রোব।
ওকে,
এই যে বেডটা রয়েছে এটা একদম কালার অনেক ডিফারেন্ট এবং সোবার এবং প্রিমিয়াম কালার।
দারুণ লুকিং, মানে জাস্ট একটা প্রিমিয়াম কালার।
এই যে বেডটা দেখছেন এটা ফুল হাইড্রোলিক বেড রয়েছে, full hydraulic bed, 4 door wardrobe, dressing table এবং এর সাথে বেডসাইড টেবিলও রয়েছে।
ওয়াও, অনেকটা স্পেস। ওকে, বাহ,
টোটাল বেডরুম প্যাকেজ আপনি আমাদের কাছে, এটা আর একটা দেখালাম। এছাড়া আমাদের যেটা সব থেকে, আসুন এদিকে আসুন দেখাই, ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জিং প্রাইস যেই আর কি, যেই বেডরুম প্যাকেজ, এই দেখুন, এই যে bedroom package, full hydraulic bed,
ডিম্যান্ডিং নাকি? Wow,
full hydraulic bed, এর সাথে আপনার ওয়ার্ড্রোব, 3 ডোর ওয়ার্ড্রোব, 6.5 ফিট হাইটের 3 door wardrobe, bed side table, bed side table দেখুন, বেড সাইড টেবিল এবং dressing table, ড্রেসিং টেবিল যেখানেও স্টোরেজ রয়েছে, উইদাউট স্টোরেজ কিছু নাই।
3 ডোর। ওকে, আচ্ছা, বাহ, ওকে, dressing টেবিলও রয়েছে, অনেকটা স্টোরেজ। আচ্ছা,
Full hydraulic bed, dressing table with storage, 3 door wardrobe, 6.5 feet height এবং কিং সাইজ বেড, যেটা আবার ফুল হাইড্রোলিক, কোনো 1/3 হাইড্রোলিক নয়।
হুম, ওকে, হুম,
42,990, একদম একদম 42,990, ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইসে কেউ দিতে পারবে না একদম।
মাত্র 42,000। দাদা আগুন ধরানো দাম, আগুন ধরানো দাম,
আমাদের সব থেকে টপ সেলিং তো রয়েছে, প্রচুর বিক্রি হচ্ছে এই প্রোডাক্ট। এছাড়া আরও বেডরুম প্যাকেজ দেখায় আসুন,
মানে এই দামে কিন্তু সত্যিই ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না।
একদম কেউই দিতে পারবে না এই যে প্রাইস রেখেছি। এদিকে আসুন, আমাদের এই একটা বেডরুম প্যাকেজ দেখুন, এটা হোয়াইট ফিনিশের মধ্যে রয়েছে, এটাও ফুল হাইড্রোলিক বেড রয়েছে, হাই প্যাডিং বেড, অনেকটা হাইট রয়েছে, আপনার যে কোনো রুমেতে রাখবেন এর লুকসই আলাদা হয়ে যাবে।
ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন। হুম হুম,
ড্রেসিং টেবিল রয়েছে, ড্রেসিং টেবিলেও স্টোরেজ আছে একদম।
ওকে,
4 ডোর ওয়ার্ড্রোব, 7 ফিট হাইটের ওয়ার্ড্রোব, কোনো 6 ফিট বা 6.5 ফিট নয়, 7 ফিট হাইটের ওয়ার্ড্রোব একদম 4 door, premium looks, both side storage এবং ওয়ার্ড্রোব যা কিছু যাবতীয় যা থাকে একদম অ্যাক্রিলিক ফিনিশ দেখছেন যা কিছু আছে, ফুল হাইড্রোলিক, এই সমস্ত প্রিমিয়াম বেডরুম প্যাকেজ।
এবং 4 ডোর। হুম, দারুণ দারুণ। ওকে, এবং তার সাথে একটা চ্যালেঞ্জিং দামে।
এটাও আর কি, এটাও আমাদের প্রচুর বিক্রি হচ্ছে, 93,000-এ কমপ্লিট হচ্ছে।
ওকে
এর বাইরেও কিন্তু আমাদের 4 ডোর 65,000 থেকে স্টার্টিং আছে, আপনাদের সব রকমই দেখাবো।
ওকে,
এদিকে আসুন, এই একটা আমাদের দেখুন প্রোডাক্ট, এটা একটা বেড আছে, এর সাথে আপনার 4 ডোর ওয়ার্ড্রোব রয়েছে, বেডসাইড টেবিল রয়েছে এবং ড্রেসিং টেবিল রয়েছে।
ওয়াও, আচ্ছা, ড্রেসিং টেবিল রয়েছে। ওকে,
এরকম প্রচুর মডেল রয়েছে প্রিমিয়াম লুকসের মধ্যে। আরো প্রোডাক্ট দেখাই, এই একটা দেখুন, এটাও একটা প্রোডাক্ট, এটা একটা bed, king size bed, king চান কুইন চান আপনি যেরকম চাইবেন আপনার মতো আপনি পেয়ে যাবেন।
এটাও একটা প্রিমিয়াম। ওয়াও, হুম হুম,
3 ডোর ওয়ার্ড্রোব, আর সব ওয়ার্ড্রোবে খুলে দেখাচ্ছি না, প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন যেরকম যা থাকে একদম।
দারুণ একটা প্রিমিয়াম, দেখতেই লাগছে প্রিমিয়াম।
প্রোডাক্ট দেখুন, full hydraulic, hydraulic bed, 3 door wardrobe, dressing table এবং বেডসাইড টেবিল, টোটাল প্যাকেজ।
আচ্ছা, এটাও হাইড্রোলিক তো? okay,
এর বাইরে দেখুন আরও আপনাকে প্রোডাক্ট দেখাই, এটা একটা প্রিমিয়াম লুকসের বেডরুম প্যাকেজ, এতেও আপনার রয়েছে হেড স্টোরেজ, বোথ সাইড, হাইড্রোলিকও যা রয়েছে ফুল হাইড্রোলিক এবং ড্রেসিং টেবিল, বেডসাইড টেবিল আছে এবং এর সাথে এই একটা প্রিমিয়াম লুকসের 3 door wardrobe, profile door আছে, কোথাও দেখতে পাবেন না এই প্রোফাইল ডোরের ওয়ার্ড্রোব।
ওয়াও, ওকে, বাহ বাহ, আচ্ছা, 3 door. ওকে, না না, ঠিক,
ভেতরে আপনি এটা খুলবেন, এখানে দেখুন লাইটের সুইচ করা আছে, আমাদের কানেক্ট করা নেই বললে আপনি যখনই দরজা খুলবেন তখনই আপনার লাইট জ্বলবে।
লাইট লাগানো রয়েছে, হ্যাঁ লাইট জ্বলবে। বাহ,
এর বাইরে আপনার এই সাইডে আপনি দেখুন ওয়ার্ড্রোবে যা থাকে, hanging position, shelf, drawer, locker যা থাকে।
হুম হুম হুম,
লুকস দেখুন, এর একটা আলাদাই প্রিমিয়াম লুকস রয়েছে। বেডের লুকস দেখুন, ওয়ার্ড্রোব দেখুন, ড্রেসিং টেবিল দেখুন, একদম।
দারুণ দারুণ।
এরপরে আসুন আমাদের top selling 4 door bedroom package. এই প্যাকেজটা কখনোই কমপ্লিট দেখাতে পারি না।
ওকে,
এটা তো হেড স্টোরেজ রয়েছে, হেড স্টোরেজ ফুল হাইড্রোলিক, আরাম করে বসতে পারবেন এদের হেলান দিয়ে।
আচ্ছা,
ওয়ার্ড্রোবের হাইট দেখুন 7 ফিট হাইট আছে, সেম স্টোরেজ, স্টোরেজ একদম যে অন্যান্য ওয়ার্ড্রোবে যেরকম থাকে সেম স্টোরেজ রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এবং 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 4 ডোর, হ্যাঁ ডিজাইনটাও খুব সুন্দর, হ্যাঁ প্রিমিয়াম ডিজাইন।
এর ওপরের ফিনিশিং দেখুন, এটা ওপরের কাজ দেখুন, এই যে ডিজাইন, একদম এই ডিজাইন অনেক ডিফারেন্ট ডিজাইন। এর সাথে থাকে ড্রেসিং টেবিল এবং বেডসাইড টেবিল। টোটাল প্যাকেজটা আপনার 66,000-এ কমপ্লিট হয়ে যায়।
বাহ, যেখানে যেখানে একটা বেড কিনতে গেলেই 60,000 প্রায় অ্যাবাভ পড়ে।
66,000-এর 4 door bedroom package complete. ভ্যারাইটি রেঞ্জের রয়েছে, তবে কিন্তু কোয়ালিটি, প্রোডাক্টের যে কোয়ালিটি আছে, প্রোডাক্টেও কিন্তু আপনার যে কোনো পার্টে যদি কোনো প্রবলেম হয় 5 ইয়ার্সে আপনার সেই পার্ট কিন্তু আমরা রিপ্লেস করে দেবো।
হুম হুম, ওকে
5 ইয়ার্স আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যেই পার্টে প্রবলেম হবে সেই পার্ট আমরা চেঞ্জ করে দেবো একদম।
ওকে ওকে। আচ্ছা, আপনারা যে রেটটা বলছেন সেটা কি এই কুশনটা দিয়ে?
আপনার যে কোনো বেডরুম প্যাকেজ আপনি যদি নেন বা শুধু আপনি বেড নেন, বেডের সাথে আপনার ম্যাট্রেস ফ্রি আছে, একদম বেডের সাথে ম্যাট্রেস ফ্রি আছে।
ও দারুণ।
এর বাইরে আরও আদার্স প্রোডাক্ট দেখাবো, প্রতিটা প্রোডাক্টের সাথে আমাদের কিছু না কিছু জিনিস ফ্রি আছে। এখানে দেখুন একটা আর একটা বেডরুম প্যাকেজ, এটা দেখান, এই একটা প্রোডাক্ট রয়েছে।
হুম হুম,
এর বাইরে আসুন আরও আপনাকে বেডরুম প্যাকেজ কিছু দেখাই। এই দেখুন আমাদের আরও একটা বেডরুম প্যাকেজ, এটাতেও সিমিলার আপনার দেখুন হেড স্টোরেজ পাচ্ছেন এবং ফুল হাইড্রোলিক।
স্টোরেজ আছে। ওকে,
এবার হাইড্রোলিকটা তুলে দেখাও, ফুল হাইড্রোলিক। আমাদের যা বেড রয়েছে ম্যাক্সিমাম বেডই ফুল হাইড্রোলিক।
আচ্ছা,
কিছু কিছু মডেল কোম্পানি আর কি 1/3 করে, ফুল হাইড্রোলিক, অনেক স্পেস রয়েছে।
ওকে, অনেকটা স্পেস রয়েছে।
এছাড়া দেখুন 3 ডোর ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবের হাইটও কিন্তু আপনার 7 ফিট রয়েছে একদম।
ওকে, যথেষ্ট যথেষ্ট।
এর সাথে আপনার ড্রেসিং টেবিল পাবেন এবং বেডসাইড টেবিল পাবেন একদম।
আচ্ছা, বেড টেবিলও রয়েছে।
আমাদের কাছে 42,990 থেকে প্যাকেজ শুরু হচ্ছে।
আচ্ছা,
আমাদের 50-60 রেঞ্জের মধ্যে আপনি অনেক প্যাকেজ অ্যাভেলেবেল পাবেন। এছাড়া প্রিমিয়াম প্যাকেজ তো বিভিন্ন রকম রয়েছে, 80-90 হাজার টাকা এবং 1 লাখ টাকা এবং তার উপরেও 2-3 লাখ টাকারও রয়েছে। সব রকমই আপনি অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
প্রতিটা প্রোডাক্টের প্রাইসে কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইস পাবেন, যেই প্রাইসে আপনি কোথাও পাবেন না।
কলকাতাতেও কেউ দিতে পারবে না।
কলকাতা কেন দাদা, ওয়েস্ট বেঙ্গল আপনি দেখে নিন।
ঠিক ঠিক ঠিক।
আমাদের ডেলিভারি ফিটিং এবং ইনস্টলেশন, ডেলিভারি এবং ইনস্টলেশন যেটা আছে সেটা আপনার করে দেবো। এবং প্রোডাক্টে আপনার যেই গ্যারান্টি থাকবে 5 ইয়ার্স আপনার গ্যারান্টি থাকবে, যেই পার্টে প্রবলেম হয় সেই পার্টকে আমরা রিপ্লেস করে দেবো।
আচ্ছা,
ডেলিভারি আমাদের যেটা থাকে, ডেলিভারি এবং ইনস্টলেশন পুরো সম্পূর্ণ ফ্রি, কোনো রকম চার্জেস লাগবে না।
হ্যাঁ, okay,
আপনার ইনস্টল করতে কোনো খরচা লাগবে না এবং ডেলিভারির জন্য কোনো খরচা লাগবে না। এবং তার সাথে আপনি পাবেন কিন্তু 5 বছরের guarantee, Warranty নয় গ্যারান্টি।
guarantee not warranty.
পার্টে problem হলে পার্ট রিপ্লেস হয়ে যাবে একদম।
Okay ওকে ওকে.
এই দেখুন আমাদের আর একটা West Bengal challenging 4 door bedroom package. এই প্রাইসেও 4 ডোর বেডরুম প্যাকেজ কেউ দিতে পারবে না, টপ সেলিং।
ওকে
এই দেখুন এই একটা বেড আছে, 4 ডোর ওয়ার্ড্রোব রয়েছে, হাইট 7 ফিটের আছে।
ওকে, 7,
এই যে পলিশ দেখছেন এটা আর কি পলি কোটিং আছে, কোনো কিন্তু ডুকো পলিশ বা কোনো কিছু নয়, পলি কোটিং সব থেকে আপগ্রেড জিনিস।
ওকে, এবং 4 ডোর, 4 ডোর, ওকে
ওয়ার্ড্রোব 4 ডোর, 4 ডোরে বোথ সাইড স্টোরেজ, এদিকেও সিমিলার স্টোরেজ রয়েছে
ওকে ওকে, যেমন থাকে।
যেমন থাকে। এর সাথে বেডসাইড টেবিল রয়েছে এবং আপনার king size bed full hydraulic এবং ড্রেসিং টেবিল রয়েছে। টোটাল আপনার প্যাকেজটা 67,000 একদম।
67,000 সব কিছু ধরে।
এই প্রাইসে আর কি ম্যাক্সিমাম জায়গায় 3 ডোর বেডরুম প্যাকেজ পাওয়া যায়, তাও কি 6 ফুট হাইটের ওয়ার্ড্রোব দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের 7 ফিট হাইটের 4 door wardrobe, king size bed, আবার ফুল হাইড্রোলিক, আবার বেডসাইড টেবিল এবং ড্রেসিং টেবিল, টোটাল প্যাকেজ আসবে 67,000।
এবং তার সাথে ম্যাট্রেসটাও থাকছে।
অবশ্যই বেডরুম প্যাকেজ কিনলে ম্যাট্রেস ফ্রি, বেড কিনুন বা বেডরুম প্যাকেজ কিনুন ম্যাট্রেস ফ্রি আছে।
ওকে ওকে
এছাড়া আমাদের এই একটা বেডরুম প্যাকেজ দেখুন, এটাও আছে, এটা পিউ পলিশের ওপর আপনার এমডিএফ এর ওপর প্রোডাক্ট, 3 ডোর এবং bed, dressing table, bedside table.
ওকে, আচ্ছা, ওকে।
এদিকে আসুন, এই একটা প্রোডাক্ট দেখুন, এটা একটা প্রোডাক্ট রয়েছে একদম সোবার কালারের মধ্যে, king size bed, full hydraulic wardrobe, dressing table, একদম লুকসটাই সেরকম আছে, উডেন লুকস রয়েছে, একদম বেড টেবিলও রয়েছে এবং বেডরুম প্যাকেজ কিনলে ম্যাট্রেস ফ্রি।
এটা একটা স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, মানে দেখে মনে হচ্ছে এটা কাঠের সম্পূর্ণ। তার সাথে বেড টেবিলও রয়েছে।
আর প্রোডাক্টের গ্যারান্টির বিষয় তো বলেইছি, 5 ইয়ার্স গ্যারান্টি, যে কোনো পার্টে প্রবলেম পার্ট রিপ্লেস হয়ে যাবে এবং প্রত্যেক কেনাকাটার ওপর কিছু না কিছু গিফট, সব রকম প্রোডাক্টের ওপর গিফট রয়েছে। আমি আস্তে আস্তে সব প্রোডাক্ট দেখাবো, দেখি আপনাদের গিফটগুলোও দেখাবো।
ওকে,
এছাড়া দেখুন আমাদের কাছে আরও যেই প্রোডাক্ট পাবেন, সেগুনের ওপর বেড পাবেন, কিন্তু সেগুনের ওপর বেড আমাদের 44,000 থেকে স্টার্ট। এই দেখুন, এই যে সেগুনের যে বেড রয়েছে, এই যে দেখুন পলিশ দেখুন, এই পলিশ রয়েছে পিউ পলিশ, কোনো কিন্তু মেলামাইন পলিশ নয়, দুদিন বাদে রিঙ্কেল হয়ে যাবে বা প্রবলেম হয়ে যাবে সেরকম কিন্তু নয়, কিন্তু একদম পিউ পলিশ, 100% গ্যারান্টি। আপনাকে সেগুনের প্রোডাক্টটাকে লাইফ টাইম গ্যারান্টি দেবো। আপনার জবে অসুবিধা হবে সেগুনের প্রোডাক্ট আপনার গ্যারান্টি থাকবে, আপনি সেগুনের রিটার্ন দিয়ে চলে যাবেন, কোনো problem হবে, Life time guarantee প্রোডাক্টটা।
life time guarantee.
ডিজাইন দেখুন, আরো পরপর ভ্যারাইটি অনেক ডিজাইন রয়েছে, যা দেখছেন 2 ইঞ্চি থিকনেসের ওপর সবকিছু বেড রয়েছে।
এটা খুব সুন্দর। ওকে
এটা একটা দেখুন, এটা একটা দেখুন, 45,000 থেকে শুরু হচ্ছে, মডেলের উপর বেস করে বিভিন্ন মডেলে বিভিন্ন রকম প্রাইস রয়েছে।
ওকে,
আরও মডেল দেখুন এইগুলো, এই যে বিভিন্ন যেই হাইলাইটসগুলো রয়েছে, অনেকে ভাবে কি হাইলাইটস নষ্ট হয়ে যাবে, এরকম কোনো নয়, তারও গ্যারান্টি লাইফ টাইম থাকবে। কারণ আমরা যে হাইলাইটস ইউজ করি সেইগুলোও কিন্তু সবই কিন্তু একদম পিউ পলিশ, কোনো কিন্তু আদার্স কালার ইউজ করি না। যারা ইউজ করে তাদের প্রবলেম হয়, আমাদের কিন্তু সেই সমস্ত প্রবলেম হবে না 100%।
আর এখানে সব খাটই সেগুনের, তাই তো?
একদম কাঠ যা আছে সব আমাদের সেগুনের ওপর।
সিপি
সেগুন বলতে একদম সিপি সেগুন, কোনো দেশি সেগুন বা নাইজেরিয়া সেগুন নয়, একদম সিপি সেগুন, 100% গ্যারান্টি সিপি সেগুনের।
সিপি,
ঘুণ ধরা তো দূরে রাখুন, এবং প্লাই যেটা রয়েছে প্লাইতেও আপনার লাইফ টাইম গ্যারান্টি, কাঠেতেও লাইফ টাইম গ্যারান্টি। যবে প্রবলেম হবে প্রোডাক্ট আপনি আমাকে রিটার্ন করে দেবেন, আপনাকে আমি নতুন প্রোডাক্ট দেবো। প্রোডাক্টের সেই কোয়ালিটি এবং সেই মেনটেন করেই কাজ করা হয়। এছাড়া আমাদের আদার্স আরও সোফা এবং ডাইনিং টেবিল রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। দেখুন আমাদের ডাইনিং টেবিলেও কিন্তু ধামাকা প্রাইস রয়েছে। দেখুন ডাইনিং টেবিলও আমাদের এই যে ডাইনিং টেবিলটা দেখছেন এটা 10,000 টাকা থেকে শুরু। কোনো জায়গায় কিন্তু, হ্যাঁ, কোনো জায়গায় কিন্তু 10,000 টাকায় ডাইনিং টেবিল পেতে পারেন, কিন্তু এই মডেলটা 10,000 টাকায় পাবেন না।
10,000 টাকা,
এই মডেল একদম, এই মডেল এটা ন্যাচারাল উডের ওপর রয়েছে, কোনো রকম বোর্ড বা কোনো কিছু নয় কিন্তু আর কি, ঠিক আছে।
তা আবার এরকম কোয়ালিটি।
ন্যাচারাল উডের ওপর রয়েছে, এটা 10,000 টাকা। এই জিনিস আপনি মার্কেটে কিনতে পারবেন, অন্যান্য ভিডিওতেও দেখবেন বা অন্য শোরুমে দেখবেন এই 13-14 হাজার টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
3,000 টাকা আপনার সেভ। এর জন্য কিন্তু আপনি আসবেন ফার্নিচার বাজারে। এছাড়া দেখুন এই marble dining table, marble dining table আপনাকে কেউ কিন্তু দিতে পারবে না। এই যে ডাইনিং টেবিল দেখুন 17,000 টাকায়, 17,000 টাকায় মার্বেল ডাইনিং টেবিল কেউ দিতে পারবে না।
একটা লুকটাই আলাদা দাদা। ওকে,
4 সিটার, 4টে চেয়ার এবং টেবিল। লোক সবাই ভাববে হয়তো শুধু টেবিলের প্রাইস বলছি আর কি, যেই প্রাইসটা বলছি, কিন্তু আলটিমেট কিন্তু 4টে চেয়ার এবং টেবিলের প্রাইস আছে, তাই আমি ক্লিয়ার করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এরকম 6 সিটারই আপনি মার্বেল পেয়ে যাবেন 23,000 টাকা, 22,000 টাকায় পেয়ে যাবেন।
হুম
এছাড়া দেখুন আরও ডাইনিং টেবিল রয়েছে মার্বেল টপের ওপর, এটা যেমন গ্লাস টপ রয়েছে, এটা একটা দেখুন মার্বেল টপের ওপর রয়েছে, এটাও দেখুন একটা প্রিমিয়াম মার্বেল টপের ওপর, গ্রে মার্বেল, এটা আলাদাই লুকস আছে একদম, গ্রে মার্বেলের ওপর আছে এই প্রোডাক্টটা।
হুম, এটাও দারুণ দারুণ দারুণ। ওয়াও ওয়াও, মানে প্রিমিয়াম কোয়ালিটি দাদা, লুকিংটাই প্রিমিয়াম।
গ্রে কালার চেয়ার এবং মার্বেলটাও গ্রে, পুরো একদম কম্বিনেশনটাই সুন্দর আছে। এছাড়া আসুন আরো প্রোডাক্ট দেখাই মার্বেল টপের। এই দেখুন একদম ন্যাচারাল লুকস মার্বেল টপের ওপরও একদম ট্র্যাডিশনাল লুক আছে।
ওয়াও,
দেখুন আর কি, চেয়ার দেখুন উডেন সিপি টিকের ওপর আছে, এবং এই যে মার্বেল রয়েছে অনিক্স মার্বেলের ওপর রয়েছে এই প্রোডাক্ট একদম।
দারুণ। আচ্ছা,
এই যে প্রোডাক্ট দেখুন এটা 4 সিটার রয়েছে। এর বাইরে দেখুন এটাও একটা সেগুনের ম্যাট পলিশের ওপর 6 সিটার।
ওকে,
এছাড়া দেখুন এই একটা 6 সিটার, এই একটা দেখুন ক্রিস্টাল মার্বেলের ওপর 6 সিটার। এর চেয়ার দেখুন, চেয়ারের সিজ দেখুন, চেয়ারের লুকস দেখুন, এর একদম ওপরের মার্বেলটাই দেখুন, এই মার্বেলটার প্রাইসই আলাদা আছে।
এটাও একটা খুব সুন্দর, লুকটাই আলাদা, লুকটাই আলাদা।
নিচের লুকসটা দেখান দাদা, নিচের টেবিলের নিচের লুকসটা দেখান, উডেন একটা লুকস আছে একদম।
ওয়াও, জাস্ট দারুণ।
প্রোডাক্টের 6 সিটার, এটা যে কোনো মার্বেল নয় কিন্তু ক্রিস্টাল মার্বেল একদম।
ওকে
এছাড়া দেখুন এই একটা প্রোডাক্ট দেখুন, এটাও একটা 4 সিটার মার্বেল একদম প্রিমিয়াম লুকসের মধ্যে।
ওকে,
টেবিলের সাইডে দেখুন একটা প্যাডিং স্টিচিং একটা লুকস রয়েছে।
বাহ,
এছাড়া উপরে মার্বেলের কোয়ালিটি রয়েছে। 6 সিটার দেখুন মেহগিনির ওপর একদম ক্লাসি লুকস একদম।
এটাও একটা স্ট্যান্ডার্ড। হুম,
দেখুন এই সমস্ত 6 সিটার ডাইনিং টেবিল কত পাবেন? 45,000-এ পেয়ে যাবেন।
ওকে,
4 সিটার ডাইনিং টেবিল এরকম লোকে 40,000 টাকা দেয় একদম।
6 seat ধরে, চেয়ার ধরে,
6 seater marble top chair with chair এবং টেবিল। এই দেখুন 4 সিটার লুকস দেখুন, চেয়ারের ম্যাট পলিশ দেখুন, ফিনিশ দেখুন, উডেন লুকস দেখুন, মেহগিনির ওপর দেখুন মার্বেল টপ।
ওয়াও, দারুণ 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 দারুণ
এই সমস্ত 4 সিটার পেয়ে যাবেন।
দারুণ।
এছাড়া দেখুন এদিকেও আছে আমাদের মার্বেল টপ রয়েছে, আসুন দেখুন এখানেও রয়েছে আমাদের যে 18,000 টাকা সব থেকে বেশি বিক্রি মার্বেল টপ, কেউ দিতে পারবে না ওয়েস্ট বেঙ্গলে এই প্রাইসে মার্বেল টপ।
ওকে,
কোনো ভিডিওতে কেউ দেখে থাকলে আমাকে সেই ভিডিওটা এসে দেখাবেন এই প্রাইসে মার্বেল টপ 4 সিটার 18,000 টাকা কেউ দিচ্ছে কিনা।
বাহ, এই মার্বেল দিয়ে চারটে চেয়ার দিয়ে ডাইনিং টেবিল দিয়ে মাত্র 18,000 টাকা।
একদম। কিন্তু শুধু এটা নয়, এর সাথেও কিন্তু এখন ডাইনিং টেবিল কিনলে আমাদের কাস্টমার আর কি ম্যান্ডেটরি যেই গিফটটা থাকে আর কি, সেটাকে আমরা কাস্টমারকে ডিনার সেট একটা দিই।
ওয়াও, ওকে
ডাইনিং টেবিল কিনলে ডিনার সেট ফ্রি। সে আপনি যে কোনো রেঞ্জের ডাইনিং টেবিল কিনুন, কিন্তু ডাইনিং টেবিলের প্রাইস এবং কোয়ালিটি যে পাবেন, যেই রেঞ্জে আপনি পাবেন, কলকাতা কেন আপনি ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জায়গায় যান, আমার কাছে প্রাইস যদি কম না হয় আমাকে এসে বলবেন।
ওকে, ঠিক ঠিক ঠিক।
একদম। এই দেখুন আমাদের সোফার কালেকশন, আমাদের সোফার কালেকশন এবং কালার একদম ডিফারেন্ট, ইউনিক ইউনিক কালার এবং পাবেন।
ওয়াও,
এবার এবং নিজের মতো আপনি নিজে কাস্টমাইজও করে নিতে। এই দেখুন একটা এল সোফা আছে আমাদের, যেরকম যে কোনো আপনি সোফা সেট কিনবেন বা সোফা কিনবেন অথবা বা এল সোফা কিনবেন, আপনার 25,000-এর ওপর ভ্যালু হলেই আপনার কিন্তু আপনি একটা পেয়ে যাবেন ইন্ডাকশন পেয়ে যাবেন, যেটা মানে একদমই এই জন্য এখানে রাখা রয়েছে।
ওকে, এই ইন্ডাকশনটা এই জন্য এখানে রাখা রয়েছে। ওকে,
মানে যে কোনো আপনি সোফা সেট কিনলে আপনি ইন্ডাকশন পেয়ে যাবেন। সোফা সেটই কিনুন বা সোফা কামবেডই কিনুন, সম্পূর্ণ ফ্রি সোফার সাথে।
ইন্ডাকশন সম্পূর্ণ ফ্রি। ওকে ওকে,
এই যে সোফা যেটা রয়েছে আমাদের এলসেপ সোফা, এলসেপ সোফা আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে 28,000 থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 28,000 টাকায় এত বড় একটা সোফা।
28,000 টাকা থেকে এলসেপ সোফা। হ্যাঁ, এটা 28,000 টাকা নয়, 28 থেকে শুরু হয়ে যাচ্ছে। আপনাকে আমি সেই প্রোডাক্টও দেখাবো।
ওকে,
আমাদের সোফার দেখুন প্রোডাক্টের কোয়ালিটি যেটা রয়েছে আর কি, প্রোডাক্টে বসে দেখলে বুঝতে পারবেন।
হুম
আমাদের দেখুন প্রেশার দিলে আর কি, যে বা এই হাত দিয়ে দেখলে বুঝতে পারবেন ডেন্সিটি কি দেওয়া আছে, এবং সেকেন্ড আপনার প্রোডাক্টে কি থিকনেসের লাগানো আছে।
হুম হুম।
কোনো কিন্তু 4 ইঞ্চি বা 100 mm নয়, অ্যাভাব 100 mm আমাদের ফোম লাগানো আছে।
তার সাথে একটা সুন্দর টি টেবিলও দেখতে পাচ্ছি।
ফোম একদম ফোম যেটা রয়েছে আমাদের স্লিপ ওয়েলের ফোম, এবং স্ট্রাকচার যেটা রয়েছে মেহগিনি স্ট্রাকচার, যার জন্য আপনি যেই সোফাই কিনুন, সোফা কামবেড কিনুন, আপনাকে 5 ইয়ার্স গ্যারান্টি দেবো।
আচ্ছা,
সোফার ফোম বসে যাক, স্ট্রাকচারে যে কোনো প্রবলেম হোক, আপনাকে 5 ইয়ার্স গ্যারান্টি।
মানে আপনার প্রত্যেকটা সোফার সঙ্গে 5 ইয়ার গ্যারান্টি।
প্রবলেম হবে 5 ইয়ার্স, যে কোনো সোফা কিনুন, সোফা কামবেড কিনুন, আপনার 5 ইয়ার্স গ্যারান্টি থাকবে। এছাড়া দেখুন এখানে একটা প্রিমিয়াম সোফা দেখে আর কি,
Okay, ওয়াও, জাস্ট লুকিংটাই আলাদা দাদা।
একদম বিভিন্ন দেখুন 30, 40 বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনি এল সোফা আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে ডাইনিং এ যদি এরকম একটা সোফা রাখা যায় লুকটাই বদলে যাবে।
তো আলাদাই লুকস আর কি। এবার কালার সাইজ আপনি আপনার মতো কাস্টমাইজ করতে পারেন, কালার এবং সাইজ।
ওকে,
এবার তার সাথে দেখুন ভ্যারাইটি রকম আমাদের সেন্টার টেবিল রয়েছে, আপনার পছন্দ মতো আপনি সেন্টার টেবিল অ্যাড করে নিন।
হুম,
এই একটা দেখুন একদম হোয়াইট, অফ হোয়াইট ঠিক নয়, অফ হোয়াইট কালারের উপর এই একটা লুকসের সোফা দেখুন আর কি, এটাও এল শেপ আছে, আপনি আপনার মতো কালার কাস্টমাইজ করতে পারেন একদম।
ওয়াও, এটাও একটা জাস্ট ওয়াও কালেকশন,
এই সমস্ত সোফা আপনি বিভিন্ন রকম রয়েছে, কিন্তু প্রত্যেকটা সোফাই রয়েছে আপনার কিন্তু মেহগিনি স্ট্রাকচার, স্লিপ ওয়েলের ফোম এবং 5 বছরের গ্যারান্টি। এছাড়া দেখুন আপনাদের এই একটা দেখায়, এই আর একটা সোফা। এছাড়া এল সোফা তো আমার এখানে রয়েছে, এখানে রয়েছে আরও সোফা রয়েছে। এছাড়া দেখুন একদম।
প্রচুর কালেকশন। প্রচুর কালেকশন।
এই বাইরে দেখুন এই প্রোডাক্টটা, আমাদের নতুন নতুন প্রোডাক্ট আমরা দেখাই আর কি, যেটা দেখুন এই সোফাটা একটা জিনিস দেখালে বুঝতে পারবেন। এই সোফাটা দেখুন আর কি, কাজের ডিফারেন্স দেখুন, অনেক অনেক জায়গাতে সোফা দেখবেন, এই যে এত সুন্দর যেই ফিনিশটা করা আছে, এই যেই কাজ করা আছে, এই জিনিসটা দেখুন গোল্ডেন রয়েছে, তার মধ্যে দেখুন কাজ, প্রতিটা কাজের মধ্যে একটা আলাদা বিষয় পাবেন, যেটা কি একটা কপি প্রোডাক্ট আর একটা অরিজিনাল প্রোডাক্টের মধ্যে যে ডিফারেন্সটা থাকে।
হুম হুম গোল্ডেনের মধ্যে রয়েছে।
আমাদের কাছে আসবেন, প্রোডাক্টের প্রাইস, প্রোডাক্টের ফিনিশিং, প্রোডাক্টের কোয়ালিটি 100% পছন্দ হবে, একদম গ্যারান্টি থাকবে। প্রোডাক্টের কোয়ালিটি আছে বলে আপনাকে কিন্তু 5 বছর গ্যারান্টি দিচ্ছি।
ঠিক,
এই প্রোডাক্টটা আপনি বসে দেখলে বুঝতে পারবেন একদম।
রাজার খাট দাদা মনে হচ্ছে।
কালার কম্বিনেশন দেখুন, প্রতিটা সোফায় আমরা বসে এই কারণেই দেখাচ্ছি, কাস্টমার ভাবতে পারেন আমি এই যে দেখাবো, আমি যে এই ফোমটাই বসছি এবং উঠছি আর কি, ফোমটা দেখুন কত ফাস্ট উঠে যাচ্ছে আর কি।
হুম হুম হুম
এর ওপর কিন্তু ডিপেন্ড করে কোয়ালিটি, কাস্টমারের ভিডিওর জন্য আমি এই জিনিসগুলো করছি আর কি।
ওকে,
এর বাইরে দেখুন আমাদের sofa cum bed, L sofa cum bed রয়েছে। এল সোফা, হ্যাঁ, 37,000 থেকে এল সোফা কামবেড স্টার্ট হয়ে যাচ্ছে, কেউ এই প্রাইসে দিতে পারবে না।
এটা সোফা কমপ্লিট রয়েছে। ওকে ওকে, না,
28,000 টাকায় আপনার এল সোফা সেট, এল সোফা 28 থেকে শুরু, 37,000 টাকায় এল সোফা কামবেড।
ওকে,
সোফা কিন্তু আমাদের 13,000 থেকে শুরু হয়ে যাচ্ছে, 13,000 থেকে সোফা শুরু, 3 সিটার।
13,000।
হ্যাঁ, আর আপনি সোফা সেট আপনি পেয়ে যাবেন আমাদের 29,000 থেকে শুরু।
ওকে,
আমাদের ওপর ফ্লোরে আসুন, আপনাকে দেখাচ্ছি। এই দেখুন আমাদের যে 29,000 টাকা সোফা সেট বলছিলাম আর কি, এই দেখুন সোফা সেট, একদম ইউনিক কালেকশন রয়েছে।
এটা কিন্তু একটা ইউনিক কালেকশন।
এরপরেও দেখুন আর কি, সোফা কিনতে গেলে সব থেকে জিনিস যেটা কি কোয়ালিটি বুঝতে হবে।
হুম
এবার আমাদের এই যে সোফা, যে এই যে পিলো ইউজ হয়েছে, এবার এই যে তুলোটা কি ব্যবহার হয়েছে আপনি বুঝবেন কি করে? যে কেউ তো আপনার যে কোনো তুলো ব্যবহার করে আপনাকে দিয়ে দিতে পারে আর কি, প্রোডাক্টটা কদিন বাদে বসে গেল।
হুম
এই দেখুন প্রোডাক্টের কোয়ালিটি, আমরা যে এই যে ব্র্যান্ডেড যে এই তুলোটা ইউজ করা হচ্ছে, এই দেখুন এই যে সোফাটাতে আমি বসলাম, ঠিক আছে, এটা কিন্তু কোনো ফোম নেই, এখানে আছে তুলো।
ঠিক, হুম
আমি দেখুন উঠে গেলাম, দেখুন আর কি সোফার পিলো দেখুন যেই জায়গায় সেই জায়গায় চলে গেল।
ঠিক ঠিক ঠিক।
এটা হলো কোয়ালিটি। দেখুন সোফার ওপর উঠেও দেখাবো না, কোনো কিছু করেও দেখাবো না, কারণ তাতে দেখুন আমার করে লাভ নেই, কারণ আমার কোয়ালিটি কি আছে আমি জানি, অনেকে করে দেখায় আর কি।
হ্যাঁ, অনেকে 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 ভিডিওতে দেখানো হয় যে খাটে উঠে লাফাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, সেটা করার দরকার নেই, কারণ কি প্রোডাক্ট আপনারা আসুন দেখুন প্রোডাক্টের যেগুলো একদম লাইফ টাইম নয়, প্রোডাক্টে 5 ইয়ার্স গ্যারান্টি দিচ্ছি, 5 ইয়ার্স স্ট্রাকচার এবং ফোমেতে গ্যারান্টি দিচ্ছি।
আর আপনি তো গ্যারান্টি দিচ্ছেন লাইফ টাইম। আচ্ছা,
এই যে ফোম, যেহেতু আমরা স্লিপ ওয়েলের ফোম ইউজ করছি, স্ট্রাকচার যা রয়েছে মেহগিনি স্ট্রাকচার, যার জন্য 5 ইয়ার্স আপনাকে গ্যারান্টি দেবো স্ট্রাকচার এবং ফোমেতে।
হুম হুম ওকে ওকে,
এই দেখুন সেগুনের ওপরে একটা সোফা সেট, একদম সেগুন কাঠ বললে সিপি সেগুন, 100% গ্যারান্টেড আর কি।
এটা টোটালটা সেগুন কাঠের ওপর। ওয়াও, আচ্ছা,
প্রোডাক্ট আপনি আসুন দেখুন, প্রোডাক্টের কোয়ালিটি বুঝুন, প্রোডাক্ট কিনুন। দেখুন একদম দেখুন, এ দেখুন ফেব্রিকের লুকস দেখুন, কারণ আমরা ফেব্রিকও যা ইউজ করি একটা প্রিমিয়াম ফেব্রিক ইউজ করি, এর মধ্যে একটা আলাদা লুকস পাবেন, যার জন্য সোফার এই প্রিমিয়াম লুকসটা, কোয়ালিটি তো রয়েছে, শুধু তো আপনার প্রোডাক্টকে আর কি কোয়ালিটি দিতে তো হবেই, তার সাথে কি প্রোডাক্টটাকে অ্যাট্রাকটিভও করতে হবে।
খুব স্ট্যান্ডার্ড, খুব স্ট্যান্ডার্ড লাগছে দেখতে। ওকে, হুম হুম
এছাড়া দেখুন এইখানে এই যে সোফা 3 সিটার, আমাদের 13,000 টাকা থেকে সোফা 3 সিটার শুরু হয়ে যাচ্ছে, 13,000 থেকে শুরু হয়ে যাচ্ছে।
ওকে, 13,000 টাকা।
মডেল দেখান, এই দেখুন এই একটা আছে, এই একটা আছে, বিভিন্ন মডেল বিভিন্ন ভ্যারাইটি প্রাইসের রয়েছে।
ওকে, হ্যাঁ, এটাও একটা খুব সুন্দর লাগছে।
এই একটা সোফা সেট দেখুন একদম। এছাড়া দেখুন এই একটা সোফা সেট,
ওকে,
এছাড়া দেখুন আরও আপনাকে সোফা দেখাবো, আসুন এদিকে আছে আমাদের সোফার স্টক অনেকই পাবেন, প্রতিটা প্রোডাক্টের স্টকই আমাদের কাছে অনেকই পাবেন। আমাদের এই দেখুন এই আরও 3 সিটার, এ দেখুন ভ্যারাইটি রেঞ্জের।
আচ্ছা, হুম হুম,
এর দেখুন এই সাইডে যে কাজ করা রয়েছে, এই সাইডে স্টিচিংটা দেখান, গোল্ডেনটা ছেড়ে দিন, এই দেখুন সাইডে স্টিচ, এর যে লুকসটা আর কি, হাত দিয়ে দেখুন একটা আপনি কি ফিল পাবেন একদম।
গোল্ডেনের মধ্যে রয়েছে। হুম, লুকটাই আলাদা। হুম,
এই যে জিনিস আর কি, এই জিনিসটা ক্রিয়েট করতে গেলে কিন্তু অত সহজে ম্যানুয়ালি কাজ করে করা যায় না।
ঠিক।
এইগুলোর জন্য কি আলাদা টেকনোলজি রয়েছে, কোয়ালিটি, টেকনোলজি সব কিছু আমাদের কাছে পাবেন এবং প্রোডাক্ট অনেক স্ট্যান্ডার্ড পাবেন।
ওকে
এই দেখুন আমাদের এটা হলো 37,000 টাকা রেল সোফা কাম বেড।
ওকে,
আপনি আপনার পছন্দ মতো কালার কাস্টমাইজ তো অবশ্যই করতে পারেন। এই একটা দেখুন 37,000 টাকা সোফা কাম বেড। এই প্রাইসে কেই কোয়ালিটির প্রোডাক্ট কেউ দিতে পারবে না, 5 ইয়ার্স প্রোডাক্টের গ্যারান্টি একদম।
তার সাথে ডেলিভারি ফ্রি,
তার সাথে ডেলিভারি তো ফ্রি রয়েছে এবং তার সাথে আমি একটা জিনিস বলেছি, সোফা আপনি সেট আর কি কিনলেই আপনাদের কাছ থেকে একটা ইন্ডাকশন আপনি ফ্রি পাবেন।
gift. ওকে
ডাইনিং টেবিল কিনলে আপনার ফ্রি পেয়ে যাবেন আপনার ডিনার সেট, সোফা কিনলে পেয়ে যাবেন ইন্ডাকশন, বেডরুম প্যাকেজের সাথে ম্যাট্রেস ফ্রি আছে। এছাড়াও কিন্তু আরও গিফট রয়েছে আর কি, বিভিন্ন স্ল্যাবে বিভিন্ন রকম গিফট রয়েছে, ফ্রিজ থেকে শুরু করে মাইক্রোওয়েভ থেকে শুরু করে বিভিন্ন রকম গিফট রয়েছে বিভিন্ন স্ল্যাবে।
okay ওকে,
এই একটা দেখুন কালারে দেখুন, এই একটা সোফা দেখুন, এর কালারই দেখুন, এই কালার আর কি কেউ যদি 200-300 টাকার ফ্যাব্রিক লাগিয়ে দেয় এই কালারে এই লুকস আসবে না, একদম ডিফারেন্ট জিনিস।
দারুণ দারুণ। হুম হুম, আসবে না ডেফিনেটলি।
এদিকে একটা দেখাই দেখুন, একটা এইটা দেখুন আর কি ইম্পোর্টেড লেদারাইট ফিনিশ যেটা প্রোডাক্টটা রয়েছে, এটা দেখুন।
ওয়াও,
এই একটা সোফা সেট দেখুন, এটার সোফা সেট চাইবেন, 3 সিটার চাইবেন, 3+2 চাইবেন, যা চাইবেন আপনি তাই পেয়ে যাবেন, কালার যা খুশি করতে পারেন।
লুকটাই আলাদা। আচ্ছা, কেউ যদি চায় একটা সিঙ্গেল নিতে, সিঙ্গেলও নিতে পারে।
অবশ্যই অবশ্যই যা খুশি, কালার কাস্টমাইজ থেকে শুরু করে যা যেই রিকোয়ারমেন্ট আছে, সিঙ্গেল, 1 সিটার, 2 সিটার, 3 সিটার সব কিছু।
ওকে,
এই দেখুন এই একটা আমাদের সোফা সেট রয়েছে, একবার পুরো সোফা সেটটা দেখান আর কি, যেটা এটা আর কি ফুল রিক্লাইনার সোফা সেট।
আচ্ছা, হুম, আচ্ছা,
সব জায়গায় দেখে থাকবেন কি সিঙ্গেল রিক্লাইনার, আমাদের কাছে পাবেন আর কি এই প্রোডাক্টটার বিক্রিও সেরকম আছে, ফুল রিক্লাইনার, পুরো একদম শুয়ে কমফোর্ট পাওয়া যাবে।
আরে বাস,
আমি আপনাকে একটা ডেমো দেখাই, নর্মালি আপনারা দেখে থাকবেন, আপনি আরাম করে ফুল রিক্লাইন করে নিতে পারবেন প্রোডাক্টটাকে, ব্যাকে প্রেশার দেবেন।
আচ্ছা, ওকে,
এই একটা ফুল রিক্লাইনার সোফা একদম দেখুন পুরো একদম ফুল রিল্যাক্স মোডে আর কি, পুরো আর কি সোফাতে বসলেন, বসে আপনার গল্পের বই পড়লেন বা কিছু করলেন, তারপর ফুল রিল্যাক্স হয়ে গেলেন একদম একদম।
মানে শুয়ে পড়তে পারবে মানুষ। ওকে, দারুণ দারুণ, এটা ইউনিক জিনিস।
পুরো এই যে সোফা সেটটা রয়েছে, এটা রিক্লাইনার রয়েছে, এটা পুরোটা হলো রিক্লাইনার সোফা সেট, এটা প্রচুর রেসপন্স রয়েছে, এই প্রোডাক্টটাও দেখতে পারেন আমাদের কাছে।
ওকে
এরকম আদার্স আরও প্রোডাক্ট রয়েছে, আপনাকে দেখায়। এখানে আমাদের ওয়ার্ড্রোব, স্টাডি টেবিল এবং ক্যাবিনেট ভ্যারাইটি রয়েছে আর কি, এইগুলো তো পেয়েই যাবেন।
ওকে,
এইগুলোর উপর অতটা আমরা ফোকাস ভিডিওতে দেখাচ্ছি না, কারণ শোরুমে এলে আপনি দেখতেই পাবেন।
হুম হুম, এটাও খুব সুন্দর রয়েছে একটা।
একদম একদম টু ডোর ওয়ার্ড্রোব। এর বাইরে সেন্টার টেবিল আমাদের কাছে আছে, অফিস ফার্নিচার রয়েছে, সব কিছুই তো আমাদের কাছে রয়েছে।
ওকে,
এছাড়া আমাদের নিচের ফ্লোরে আরও কিছু প্রোডাক্ট দেখায়।
আচ্ছা,
এছাড়া দেখুন আমাদের কাছে এই সমস্ত মাল্টিপারপাস ক্যাবিনেট আছে, অনেক প্রোডাক্টই তো দেখাতে পাচ্ছি না আর কি, যেগুলোতে আর কি ড্রয়ার থাকছে এবং নিচে পাল্লা থাকছে।
দারুণ। ওকে, মানে কালারটাই আলাদা দাদা।
এর যে ওপরে, হ্যাঁ ওপরে সেরামিক মার্বেল, নিচেতে আপনাদের হোয়াইট লুকস দেখুন, এর আলাদাই হোয়াইট লুকস, হ্যাঁ সেরামিক মার্বেল রয়েছে।
আচ্ছা, এখানে মার্বেল রয়েছে উপরে। ওকে,
এরকমই জিনিস, এই একটা জিনিস দেখুন, এটা একটা। এছাড়া দেখুন আমাদের কাছে সেগুনের ওয়ার্ড্রোব পাবেন অনেক কম রেঞ্জে। সেগুনের বেড তো আমাদের 45,000 থেকে শুরু পাচ্ছেন। এছাড়া ওয়ার্ড্রোবও আমাদের পাবেন আর কি অনেক কম রেঞ্জে আর কি, একদম আর কি কম রেঞ্জে একদম কোয়ালিটির প্রোডাক্ট, যেটা বলে আর কি জেনুইন প্রাইস।
আচ্ছা, জাস্ট লুকিংটাও জাস্ট ওয়াও দাদা।
যেহেতু আমরা এই প্রাইসে দিতে পারি, কারণ কি আমাদের একটা জিনিস দাদাকে বলিও নি, দাদাকে এখনো দেখাও নি, দেখাবো আমাদের ভিডিওতে। আমাদের এটা বেসিক্যালি হলো ফ্যাক্টরি আউটলেট। আমাদের এই যে টোটাল এরিয়া রয়েছে 50,000 স্কোয়ার ফিটে এই এরিয়া রয়েছে।
ওকে,
আমার পেছনে যেই পোর্শন রয়েছে, পেছনের পোর্শনে আমার ফ্যাক্টরি রয়েছে আর কি, সেটা একদম ম্যানুফ্যাকচারিং হয়, যেখানে আপনি সেই প্রোডাক্টগুলো আর কি ম্যানুফ্যাকচারিং ইউনিটটা আমাদের ভিডিওতে দেখাবো অল্প করে।
ম্যানুফ্যাকচারিং হয়, মানে আপনারা এত কম রেটে দিতে পারছেন কারণ আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচার করেন।
একদম আমরা যেহেতু ম্যানুফ্যাকচারিং করছি যার জন্য আমরা এই প্রাইসে দিয়ে উঠতে পারছি আর কি। সেই জিনিসটা আমাদের দেখাবো কীভাবে কি ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেটা দেখাবো।
ওকে ওকে,
এই একটা দেখুন ডিফারেন্ট প্রোডাক্ট, এখনো পর্যন্ত কোনো ভিডিওতে বা কোনো শোরুমে দেখেছেন কিনা সন্দেহ আছে।
দারুণ দারুণ।
একদম এটাকে বলা হয় উইং চেয়ার বলা হয়।
ওকে,
একদম আর কি সুন্দর এর মধ্যে বসা যাবে এবং বসে আর কি কমফোর্টেবলি আর কি আপনি আপনার স্টাডি পারপাস একদম যে কোনো আর কি পারপাসে এখানে মানুষ রিল্যাক্স করে বসে বই পড়ে আর কি, একদম রিল্যাক্সের জন্য চেয়ার আর কি।
মানে রাজার পালঙ্ক দাদা। হুম হুম
আপনি আউটডোরে ইউজ করতে পারেন, ইনডোরে ইউজ করতে পারেন, একদম স্টাডি রুমের মধ্যে ইউজ করতে পারেন এই প্রোডাক্ট আর কি। দেখুন আমাদের কাছে কেন এত সস্তা এবং রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন কেন?
হুম,
দেখুন আমাদের এই হলো ম্যানুফ্যাকচারিং ইউনিট এবং আমাদের এইখান থেকে শুধু আমাদের রিটেলটা আপনাকে দেখালাম, এইখান থেকে আমাদের পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমাদের হোলসেল হয় এবং হোলসেল হয় বলেই কিন্তু আমাদের প্রোডাক্টের আমাদের এই গ্যারান্টি দিতে পারছি এবং আমরা এই কোয়ালিটি মেনটেন করতে পারছি, কোয়ালিটি মেনটেন করে গ্যারান্টি দিতে পারছি এবং রিজনেবল প্রাইসে দিতে পারছি।
ওকে, একদম কম প্রাইসে
না হলে কিন্তু এই রিজনেবল প্রাইসে দিতে পারতাম না। আমাদের এইখানে বিভিন্ন রকম একদম বিভিন্ন রকম কাজ হচ্ছে, এদিকে পেন্টের কাজ হচ্ছে, ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে সব তৈরি হচ্ছে।
দেখুন এখানে বিভিন্ন রকম কাজ হচ্ছে আমাদের।
ওকে,
এছাড়া আসুন এদিকে আর কি কাজ হচ্ছে বিভিন্ন রকম। এই কারণেই আমরা আর কি, যেহেতু আমরা অনেক কাউকে অনেক জায়গাতে অনেক ভিডিও দেখবেন, অনেক কাউকে হয়তো আমরা প্রোডাক্ট হোলসেল করি, ঠিক আছে, যার জন্যই কিন্তু আমাদের চ্যালেঞ্জিং প্রাইস সবসময় পাবেন, সব সময়ের জন্য চ্যালেঞ্জিং প্রাইস, সব সময়ের জন্য একদম কোয়ালিটি প্রোডাক্ট এবং গ্যারান্টি সমেত প্রোডাক্ট পাবেন।
হুম, ওকে
আসুন আরও দেখাই, এদিকটাতে আমাদের যেটা স্টিলের ম্যানুফ্যাকচারিং হয়,
ওকে,
এই দেখুন আমাদের এইখানে যেগুলো আর কি কি মেনলি এগুলো আমাদের স্টিলের ম্যানুফ্যাকচারিং হয়। এইখানে আমাদের বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন জায়গায় হোলসেল হচ্ছে। এই দেখুন আমাদের এই পেন্ট বুথ, এখানে পেন্ট হয়, ঠিক আছে। এই দেখুন প্রোডাক্ট পেন্ট হয়েছে, পেন্ট হয়ে প্রোডাক্ট বাইরে বেরিয়েছে। এবার দেখুন এই প্রোডাক্টগুলো এবার আস্তে আস্তে আমাদের এইখানে হিট চেম্বারে ঢুকবে। এটা হলো আমাদের হিট চেম্বার, হিট চেম্বারে প্রোডাক্টগুলো ঢুকবে এবং প্রোডাক্টগুলো ড্রাই হবে, 1 ঘন্টার মধ্যে প্রোডাক্ট ড্রাই। এবং বিভিন্ন রকম আমাদের এরকম টেকনোলজি রয়েছে, আরও কিছু রয়েছে, আমরা শর্ট ভিডিও সব দেখাতে পারছি না।
হুম,
প্রত্যেকটা জিনিসই আমাদের এইখানে ম্যানুফ্যাকচারিং হয়। আমাদের এই ফ্যাক্টরি বাদে আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং হয়, সব কিছু আমরা আস্তে আস্তে ভিডিওতে দেখাবো। যার জন্যই কিন্তু আমাদের কাছে এই রিজনেবল প্রাইসে এই সমস্ত প্রোডাক্ট অনেক কম পাবেন, কারণ আমাদের রিটেল প্লাস হোলসেল এবং আমরা ওয়েস্ট বেঙ্গল অনেক জায়গায় এই প্রোডাক্ট হোলসেল করে থাকি।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, যাদের যেটা পছন্দ হবে।
একদম স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমাদের এবং লোকেশনও আমি বলে দেবো দাদাকে, আমার কাস্টমার আসতে সুবিধার জন্য। একবার সামনে গিয়ে লোকেশন।
কাস্টমার যারা ফার্নিচার বাজারে আসতে চাইবে তারা কিভাবে আসবে, লোকেশনটা কি আছে আপনাদের?
একদম আমাদের এটা হলো চুঁচুড়া লোকেশনে রয়েছে, চুঁচুড়া দিল্লি রোডের খুব নিয়ারেস্ট। যদি কেউ কলকাতার দিক থেকে আসে, কলকাতা থেকে আপনার চুঁচুড়া দিল্লি রোড মোড়ে আসুক, দিল্লি রোড মোড়ে এসে ফার্নিচার বাজার বলুক, ফার্নিচার বাজার বললেই চলে আসে।
বা গুগলে লিখলেও পাওয়া যাবে, আমি দেখলাম।
একদম আমরা লোকেশন তো প্রোভাইড করে দেবোই, যেটা আমাদের ভিডিওতেও থাকবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট করলে আর কি আমরা গাইড করে দেবো। বর্ধমানের দিক থেকে এলেও আর কি দিল্লি রোডের ওপরে চুঁচুড়া মোড়ে আসুক, চুঁচুড়া মোড়ে আসার পর আর কি দিল্লি রোডের নিয়ারেস্টই রয়েছে।
ওকে,
যে কাউকে ফার্নিচার বাজার বললেই দেখিয়ে দেবে। কেউ যদি আর কি কৃষ্ণনগর এবং শিয়ালদার ওদিক থেকে আসতে চায়, নৈহাটি থেকে আপনার লঞ্চ পেরিয়ে চুঁচুড়ায় আসুক, আমাদের কন্ট্যাক্ট করুক, আমরা লোকেশন দিয়ে দেবো, প্রয়োজনে আমরা আর কি কাস্টমারকে নিয়ে আসারও ব্যবস্থা করে দেবো।
হুম, ওকে ওকে।
সমস্ত রকমভাবে গাইড আমরা করে দেবো।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
একদম স্ক্রিনে নম্বর দেওয়া আছে, সেই নম্বরে কন্ট্যাক্ট করলে আমাদের অলওয়েজ অ্যাভেলেবেল পাবে।
ওকে
আমাদের যে অফিসিয়াল টাইম আছে সেই টাইমের মধ্যে আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ওকে।